হয়েছে কালার। কালার দেখুন বন্ধুরা, কালার দেখুন, যা সেন্ট বেরিয়েছে না বন্ধুরা, পাতার একটা আলাদা স্মেল আছে। নমস্কার বন্ধুরা, Mallika kitchen with village ফুডে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের মুরগির মাংস এনেছে। মুরগির মাংস তো আপনাদের অনেক রকমভাবেই রান্না করে দেখিয়েছি, তা আজকে আমি অন্য রকমভাবে রান্না করে দেখাবো। বন্ধুরা দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। বন্ধুরা, দই দিয়ে ম্যারিনেট করে রাখবো, টক দই দিয়ে। এই দিলাম এক চামচ মতো, আর এক চামচ দিই। পরিমাণ মতো নুন দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি, একটু সর্ষের তেল দিলাম। বন্ধুরা ভালো করে টক দইটা দিয়ে মাখিয়ে নেবো। কষা কষা করে, একটু জল দেবো না, কষা কষা করে। আর কী দিয়ে করবো বলুন তো? ধানি পেঁয়াজ, ধানি পেঁয়াজ দিয়ে করবো আজকে এটা। টক দই আর ধানি পেঁয়াজ হেভি জমবে। ভালো করে মাখিয়ে নিলাম। হ্যাঁ, ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা এক ঘন্টা মতো ঢাকা দেওয়া থাক। এই যে দেখুন, অনেকে এই পেঁয়াজকে মুড়ি পেঁয়াজ বলে, অনেকে ধানি পেঁয়াজ বলে। তা এই পেঁয়াজ দিয়ে এমন একটি লঙ্কা দেখুন বন্ধুরা, লঙ্কা পাকলে সাধারণত লাল হয়, এই লঙ্কা পাকলে হলুদ হয়। এই দেখুন, এই লঙ্কা দিয়ে আমি আজকে রান্নাটা করব। আর এই রসুন, বড় বড় কোয়া রসুন, এটা দিয়ে পেঁয়াজগুলো গোটা গোটাই রেখে দেবো, কাটবো না। এই বড় রসুন, কত বড় বড় রসুন। পেঁয়াজগুলো কেমন জোড়া জোড়া থাকে দেখুন বন্ধুরা। দেখুন, অনেকে ভাববেন যে ছোটো ছোটো পেঁয়াজ, কিন্তু না, এই পেঁয়াজগুলো এরকমই হয়, ছোটো ছোটোই হয়। এই পেঁয়াজগুলো বেশি বড় হয় না। পেঁয়াজগুলো আমি একটুখানি মাথাটা একটুখানি চিড়ে এরকম গোটা গোটাই দেবো।
গোটা গোটা পেঁয়াজ দিয়ে করব। একটা পেঁয়াজ হয়তো দেখুন কতগুলো আছে, খোলা ছাড়াচ্ছি দেখুন। এরকম চিড়ে দিয়ে গোটা গোটা দিয়ে। বন্ধুরা, এই কলা পাতাটা নেব, কচি কলা পাতা দেখুন, এটা দিয়ে রান্নাটা করব, আপনাদের দেখাবো আমি কিভাবে করব। বন্ধুরা, এই মশলাগুলো নিয়েছি, আমি বেটে নেব। আর পেঁয়াজটা তো আমি গোটাই দেবো। এখানে কটা কাজু নিয়েছি, কাজুটা শিলের মধ্যে বেটে নেবো। হলো ভাঙা কাজু রান্নার জন্য নিয়ে এসেছি। বন্ধুরা, শিলে বেটে যদি কোনো তরকারি করা হয় তার স্বাদ অন্যরকম লাগে, টেস্টটা অন্যরকম হয়। মিক্সিতে বাটা মশলা আর এইরকম শিলে বাটা মশলার টেস্টটাই অন্যরকম। আদা নিলাম বন্ধুরা, এটুকুনি আদা দেবো, একটু জিরে দিই, অল্প একটু জিরে, একটু জল দিয়ে। আদা জিরে বেটে নিলাম বন্ধুরা। একটু খাটুনি হয়, কিন্তু তরকারিগুলো খেতেও ভালো হয় রান্নাগুলো। এবার রসুনগুলো বেটে নেবো। বড় বড় কোয়া তো, ওই জন্য একটু থেতলে নিতে হচ্ছে।
রসুন বাটা হয়ে গেল বন্ধুরা, এবার রান্নাটা করি। চলুন গ্রামীণ পদ্ধতিতে কিভাবে রান্না করি আপনাদের দেখাই। এর মধ্যে কটা তেজপাতা আমি ফোড়ন দিচ্ছি আর একটু চিনি। অল্প তেল দিয়ে বন্ধুরা এই রান্নাটা করব। একটু চিনিটা একটু লাল হোক। দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার আমি রসুন বাটাটা দিয়ে দেবো। যেটা দেখলেন তো কেমন লাল হয়ে গেছিলো, চিনিটা লাল হয়ে গেছে। এবার দেখুন রসুনটাও কেমন লাল হয়ে যাচ্ছে, রসুনটা ভাজা হয়ে যাচ্ছে। এবার আদা আর জিরে বাটাটা দেবো। আদা জিরেটা বন্ধুরা ভাজা হয়ে গেছে, এবার আমি গোটা পেঁয়াজগুলো দিয়ে দেবো, মুড়ি পেঁয়াজগুলো। বন্ধুরা এই মুড়ি পেঁয়াজ দিয়ে রান্না করলে খুব খেতে ভালো হয়। এই পেঁয়াজের খুব ঝাঁঝ, এই পেঁয়াজ খেলে চোখে জ্যোতি হয়। টমেটোটা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ মতন আমি নুন দিয়ে দিলাম। বন্ধুরা 1 ঘন্টার ওপর আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, এবার এই মাংসটা আমি দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো দিই, তারপরে আবার ঢাকা দিয়ে দিই। ভাজা ভাজা হবে তো বন্ধুরা, একটু মাংসটা যত ভাজা হবে তত টেস্ট হবে। দেখুন বন্ধুরা কত জল বেরিয়েছে, জলেই মাংস হয়ে যাবে। মাংসটা ভালো করে কষাবো, জলটা মরুক, অনেক জল বেরিয়েছে।
বন্ধুরা, জলটা অনেক শুকিয়ে গেছে, এবার আমি কাজু বাদাম বাটা দিয়ে দেবো। তার সঙ্গে একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো সব গলে গেছে। নেড়ে চেড়ে নিলাম। বন্ধুরা, কলা পাতা দিয়ে এটাকে আমি ঢাকা দেবো। দেখবেন আলাদা রকম একটা স্বাদ হবে মাংসটা। বন্ধুরা, আজকে কি রোদ উঠেছে দেখুন। প্রচণ্ড রোদ উঠেছে। অনেকক্ষণ হলো ঢাকা দিয়ে রেখেছি, এবার তুলবো। দেখুন বন্ধুরা, ঢাকাটা, পাতাটা কেমন হয়েছে, কালার কালার দেখুন বন্ধুরা, কালার দেখুন। আহ, যা সেন্ট বেরিয়েছে না বন্ধুরা, পাতার একটা আলাদা স্মেল আছে। এই যে লেগে লেগে গেছে বন্ধুরা, তার একটা স্মেল, আর এই পাতাটা ঢাকা দিয়েছি, পাতার একটা স্মেল, তারপরে দারুণ একটা সেন্ট বেরোবে। একটু গরম মশলা দেবো আর তারপরে নামিয়ে নেবো। একটু গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে দিই, তারপরে নামিয়ে নেবো। আমার রান্না হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে দিলাম, তারপরে পাতাটা আবার একবার চাপা দিয়ে ঢাকা দিয়ে এবার বন্ধ করে দেবো গ্যাসটা। ব্যাস, আমার চিকেন রেডি। বন্ধুরা, এভাবে কলা পাতার মধ্যে ভাপা করলে দারুণ লাগবে। যা সুন্দর সেন্ট বেরোচ্ছে না বন্ধুরা, কলা পাতাটার অবস্থা হয়েছে দেখুন, তার একটা সেন্টে দারুণ লাগছে। এবার নামিয়ে নি, তরকারিটা হয়ে গেছে। জল ছাড়া কষা কষা করে বন্ধুরা কীভাবে করলাম দেখলেন তো। ওরে রুটি, পরোটা, লুচি, নানপুরি যা দিয়ে খাবেন হেভি লাগবে।
গরম গরম এরম পাতা চাপা দিয়ে এরকম ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, পাতাটা দেখুন গরম অবস্থায় ঢাকা দিয়েছি। তরকারিটার কালার দেখুন। বন্ধুরা, আমি যেভাবে করলাম আপনারা ঠিক সেইভাবে করবেন। বন্ধুরা, দেখছেন তো আমি কিভাবে এই চিকেনটা রান্না করলাম, মাংসটা। তাহলে বন্ধুরা, এইভাবেই ঘরে করে একবার হলেও খেয়ে দেখবেন। আর যারা নতুন দেখছেন বন্ধুরা, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে বন্ধুরা ভুলবেন না। আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার রান্না কেমন লাগলো। আর আপনারা ঘরে করে অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট করবেন, তার আগেও করতে পারেন। আর বন্ধুরা, সে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। বন্ধুরা, দেখা হচ্ছে নতুন রান্না নিয়ে নেক্সট ভিডিওতে। বাই।